শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের যে স্কুলগুলোতে পরীক্ষা সংগঠিত হয়ে গেছে সেই প্রশ্নগুলোর সমাধান এবং সেই প্রশ্নগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম, এবং তোমাদের যাদের এখনো পরীক্ষা সংগঠিত হয়নি তাদের জন্য খুবই উপকারে আসে। আমি তোমাদের সাথে যে যে স্কুলগুলোতে তোমাদের পরীক্ষা সংগঠিত হয়ে গেছে সেই স্কুলগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর একটি স্কুল নিয়ে আলোচনা করব, যেটি গণিত বিষয়ে আর কি। দেখো, স্কুলের নাম হচ্ছে কুষ্টিয়া জেলা স্কুল, কুষ্টিয়া। তো এই স্কুলে যে গণিত প্রশ্নটি করা হয়েছিল এটা হচ্ছে অরিজিনাল প্রশ্ন আর কি। তোমাদেরও পরীক্ষার মধ্যে ঠিক একই রকম একটা প্রশ্ন পেয়ে যাবে তোমরা। তো আজকে মূলত আমরা কুষ্টিয়া জেলা স্কুলে যে যে প্রশ্নগুলো এসেছিল আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যে কোথা থেকে এসেছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এতে করে যাদের এখনো পরীক্ষা সংগঠিত হয়নি তোমরা একটু সুন্দর একটা ধারণা পেয়ে যাবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। দেখো, বিষয় হচ্ছে গণিত, আর আমরা যে গণিতের দুটি পার্ট, একটা হচ্ছে নৈর্ব্যক্তিক অভিক্ষা, একটা হচ্ছে রচনামূলক। দেখো, আমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 মার্ক। তো নৈর্ব্যক্তিক অংশ হচ্ছে 25 মার্ক। আমরা জানি নৈর্ব্যক্তিক অংশে দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন আর একটা হচ্ছে এক কথা প্রশ্নোত্তর। দেখো, প্রশ্নের মধ্যে উপরে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, বিশেষ দ্রষ্টব্য, বহু নির্বাচনী অভিক্ষার সঠিক উত্তরটি খাতায় লিখো। অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত তোমাদের খাতায় উত্তরগুলো লিখতে হবে এবং এক কথায় প্রশ্ন উত্তরগুলো বাক্যের লিখতে বলছে 16 থেকে 25 পর্যন্ত যে এক কথায় প্রশ্ন উত্তর ছিল সেগুলো তোমাদের খাতায় লিখতে হবে। আর এগুলোর প্রতিটির জন্য মান থাকবে 1 করে। তাহলে এই অংশে তোমরা মোট এমসিকিউতে 15 এবং তোমাদের এক কথা প্রশ্ন উত্তরে মোট 10, টোটালে আমরা যদি করি তাহলে এটা 25 মার্ক পেয়ে যাবে। দেখো, এই স্কুলের যে এমসিকিউ গুলো করা হয়েছিল আমি যদি একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো, 1 নাম্বার 2 + 4 + 6 ধারাটির সাধারণ অন্তর ও এনতম পদের অনুপাত, মানে সাধারণ অন্তর বের করতে বলা হয়েছিল। দেখো, এটা তোমাদের হচ্ছে ধারা অনুক্রম অধ্যায় থেকে এসেছে। 2 নাম্বার এমসিকিউটা হচ্ছে ধারাটি যদি 81, তারপর হচ্ছে -27 + 9 + 3 + 1 এরকম যদি হয় তাহলে অসীমতক সমষ্টি কত সেটি বের করতে বলা হয়েছে। তো এগুলা মূলত তোমাদের যে ধারা নামক চ্যাপ্টারটি রয়েছে, ধারা অনুক্রম, সেখান থেকে এসেছে। তোমরা যারা সেই চ্যাপ্টারটি ভালো করে করেছো তোমরা তোমাদের পরীক্ষার মধ্যে ঠিক ওই অধ্যায় থেকে 3-4টা এমসিকিউ অলরেডি কমন পেয়েই যাবা। তারপরে দেখো 3 নম্বরে আবার ওই ধারা থেকেই চলে আসছে। তারপরে 4 নম্বরটা লগ সূচক লগ থেকে আসছে, তারপরে আপনার 5 নম্বরটাও সূচক লগ থেকে আসছে। এভাবে তোমাদের দেখো মুনাফা থেকে আসছে, তারপরে আপনার বীজগাণিতিক রাশি থেকে আসছে, অনেকগুলো। দেখো প্রত্যেকটাই আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো থেকেই 1 থেকে 15 দাগে আমাদের 15টি এমসিকিউ প্রশ্ন এসেছে এবং পরবর্তীতে যে 10টি রয়েছে সেই 10টা হচ্ছে এক কথা প্রশ্ন উত্তর। তো এখানে দেখো 16 থেকে শুরু করে 25 পর্যন্ত আমাদের এক কথা প্রশ্ন উত্তর এসেছে। দেখো 16 নম্বর প্রশ্ন হচ্ছে 5 + 9 + 14 + 33 + 37, এটা হচ্ছে ধারাটির, বলছে ধারাটির পরবর্তী পদ কত সেটি বের করতে বলা হয়েছে। 17 নম্বর হচ্ছে একটি সমান্তর ধারার প্রথম পদ 4 এবং সাধারণ অন্তর যদি 2 হয় তাহলে এনতম পদ কত হবে সেটি বের করতে বলা হয়েছে। 18 নম্বর হচ্ছে কত তীব্রতায় শব্দ কম, মানে শব্দ মানুষ কম শুনতে পায়। তো 19 নম্বর প্রশ্ন হচ্ছে 10 ভিত্তিক লগের কে সর্বপ্রথম প্রকাশ করেন। তারপর হচ্ছে a x square plus b x plus c সমীকরণের দ্বিঘাত সমীকরণের শর্ত কি। 21 নম্বর হচ্ছে 2x plus y minus 3 equal to সমীকরণ জোটের সমাধান করতে বলা হয়েছে। তারপরে tan theta equal to 1/√3 হলে আমাদের বলছে sec theta into cosec থিটার মান কত। তো 23 নম্বর হচ্ছে cosec theta equal cosec 90 minus theta এর মান 4/3 হলে আমাদের 1 মাইনাস sec থিটার মান কত সেটি বের করতে বলা হয়েছে। 24 নম্বর দেখো বলা হয়েছে 60 ডিগ্রি মাইনাস x কোণের পূরক কোণ কত সেটি বের করতে বলা হয়েছে। এবং ফাইনালি যে 25 নাম্বার সেটা হচ্ছে 11x divided by 18 radian কোণ থেকে মানে কোন চতুর্ভুজ ভাগে অবস্থান করতেছে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এখানে আমাদের মোট তোমাদের থাকবে প্রশ্ন হচ্ছে 10টি, আর প্রতিটির জন্য থাকবে 1 মার্ক করে, তাহলে তোমরা এখানে পেয়ে যাবা 10 মার্ক। চলো আমরা এবার পরবর্তী যে অংশটুকু রয়েছে সেটা নিয়ে আলোচনা করি, অর্থাৎ খ বিভাগ নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের খ বিভাগ হচ্ছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। ক নম্বরে দেখো 1 + 1/3, আর হ্যাঁ এখানে তোমাদের মার্ক থাকবে 2 মার্ক করে থাকবে প্রতিটার জন্য, 13টা প্রশ্ন থাকবে, 13 দুগুণে 26 মার্ক থাকবে। দেখো ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে 1 + 1/3 1/9 ধারাটির কোন মানে ষষ্ঠ পদের মান কত সেটি বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে 5 + 20 + 80 ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। এবং গ নম্বর দেখো 1 divided by 2x minus 5 plus 1 divided by 2x minus 5 whole square plus 1 divided by 2x minus 5 whole cube, এই ধারাটির দেখো এই ধারাটি হলে যদি x equal to 4 হয় ধারাটির অসীমতক সমষ্টি এবং সাধারণ অন্তর সাধারণ অনুপাত বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে log 4 base 64 equal to -2 হলে x এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। এবং ইও নম্বর হচ্ছে log 10 base 91 plus x square equal to 2 হলে x এর মান কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো একই রকম ভাবে দেখো এরকম তোমাদের ড পর্যন্ত মোট তোমাদের 13টি প্রশ্ন এখানে করা হয়েছে। আর এই 13টি প্রশ্নের জন্য তোমাদের মার্ক থাকবে 26, আর প্রতিটিতে তোমরা পেয়ে যাবে মোটামুটি 2 মার্ক। তো তোমরা এগুলো একটু ব্যাখ্যা সহকারে লেখার চেষ্টা করবা, একটু বড় করে চেষ্টা করবা যেন তোমরা 26 মার্ক যেন হাতছাড়া না হয়ে যায়। তো দেখো এরপরে যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে রচনামূলক অংশ, অর্থাৎ দৃশ্যপট নিয়ে মানে নির্ভর যে প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়ে। এখানে দেখো 10টি প্রশ্ন থাকবে এবং তোমাদের 60টির উত্তর করতে হবে, আর প্রতিটির জন্য 7 মার্ক পেয়ে যাবে, তাহলে 7 আর 7 সাথে 49 মার্ক পাবে তোমরা। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে 12 plus a plus 4/3 plus b plus c ধারাটি গুণোত্তর ধারা হলে এবং কোন একটি সমান্তর ধারার xটি পদের সমষ্টি যদি y square এবং yt পদের সমষ্টি যদি x square হয়, ক নম্বর বলা হচ্ছে a b এবং c এর মান কত। খ নম্বর বলা হচ্ছে সমান্তর ধারার x plus y t পদের সমষ্টি কত আমাদের বের করতে বলা হয়েছে। তো এটার জন্য রয়েছে 3 মার্ক আর এটার জন্য রয়েছে 4 মার্ক, তাহলে এখানে মোট হচ্ছে 7 মার্ক। এভাবে প্রত্যেকটি সৃজনশীল তোমাদের সাজানো আছে। দেখো এরপর প্রশ্ন হচ্ছে একজন তো একজন একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করায় প্রস্তুতির জন্য প্রতিদিন দৌড়ায়। প্রতিদিন সে 1000 মিটার দৌড়ালো এবং পরের দিন সে পরবর্তীতে 100 মিটার করে বেশি দূরত্ব অতিক্রম করলো, সিদ্ধান্ত নিল। ক নাম্বার বলা হয়েছে কততম দিনে সে 8000 মিটার দূরত্ব অতিক্রম করবে। খ নাম্বার হচ্ছে পরের দিন থেকে 100 মিটার বেশি না দৌড়িয়ে যদি আগের দিনের থেকে 10% বেশি অতিক্রম করে তাহলে 5 দিনে সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে। এরপরে দেখো, এরপর হচ্ছে যে আবিদের মুরগির ফার্মে বর্তমানে 400টি মুরগি হচ্ছে। ফার্মের মানে বর্তমান শব্দের তীব্রতা হচ্ছে 3.5 into 3.2 into 10 power 10 inverse 4 metre square, W by metre square. তারপরে হচ্ছে আপনার এরপরে দেওয়া আছে যে 686B এর অধিক মাত্রায় শব্দ সৃষ্টি করে। ক নম্বর বলছে শব্দের মাত্রা পরিমাপের এককের নাম কি বলা হয়েছে। বর্তমানে উৎপন্ন শব্দের সহায়ক মাত্রা যাচাই করতে বলা হয়েছে। যদি আবিদের মুরগির সংখ্যা যদি 2400টি হতো তাহলে কি ধরনের সমস্যা হতো সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে তোমাদের 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে p equal to 2 এবং q equal to 3 এবং r equal to 7 এবং s equal to যদি 10 হয় তাহলে ক নম্বর বলা হয়েছে সরল করো যে log p plus p plus log p plus p log 5 minus p log r equal to log q। খ নম্বর হচ্ছে একটি সরল দেওয়া আছে, এই সরলটা আমাদেরকে করতে হবে, প্রমাণ করতে হবে 3/2। এরপরে দেখো, এরপর হচ্ছে 6 নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম, প্রস্থ 3 মিটার বেশি, ক্ষেত্রফল যদি 9000 হয় তাহলে আবার ঘরের দৈর্ঘ্য আছে 300 মিটার এবং প্রস্থ আছে 200 মিটার বেশি হলে ক্ষেত্রফল হয় 67 বর্গমিটার। এখন ক নম্বর বলা হচ্ছে প্রদত্ত তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। খ নম্বর বলা হচ্ছে আর্গুন পদ্ধতিতে ক তে প্রাপ্ত সমীকরণ জোট সমাধান করো। গ নম্বর বলা হয়েছে যদি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 10% বৃদ্ধি পায় এবং 10% হ্রাস পায় তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে বা হ্রাস বৃদ্ধি হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছিল। 7 নম্বর দেখো যে দেওয়া আছে যে একটি সমীকরণ দেওয়া রয়েছে, এক নম্বর রোমান 1-এ, রোমান 2-তে একটা সমীকরণ দেওয়া রয়েছে এবং রোমান 3-তে আরেকটা সমীকরণ দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে সমাধান 1 সমীকরণ 1 এবং সমীকরণ 2 সমীকরণটি মানে সমাধান করতে বলা হয়েছে। বলা হয়েছে 3 নম্বর সমীকরণটিকে লেখচিত্রের মাধ্যমে সমাধান করো। তো 8 নম্বর প্রশ্ন দেখো যে একটি প্রশ্ন দেওয়া রয়েছে, একটি দেখো একজন বিদ্যুৎ কর্মী বিদ্যুতের তার সংযোগ দেওয়ার জন্য 10 মিটার একটি উচ্চতায় 11.54 মিটার মই দিয়ে আলফা কোণে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে তাতে বিপজ্জনক অবস্থা সৃষ্টি হয়। এরপরে পূর্বের থেকে লম্বা একটা মই নিয়ে এসে সেই অবস্থান থেকে পিছিয়ে গেলে কোণটা হয় 30 ডিগ্রি। ক নম্বর বলছে থিটার মান কত। খ নম্বর বলা হয়েছে প্রমাণ করো যে সাইন মানে cos 3 alpha equal to 4 sin cube minus 3 sin alpha, এটার জন্য হচ্ছে 2 মার্ক। ক নম্বর বলেছে লম্বা মইয়ের ভূমি প্রথম স্থান থেকে কতটুকু দূরে সরে গেছে সেটা বের করতে বলা হয়েছে। দেখো 9 নম্বর দেখো দেওয়া আছে a equal to sin a, b equal to cos a এবং p equal to sin a plus cos a। ক নম্বর বলছে sec x equal to cosec y equal to 2 হলে x plus y এর মান কত। খ নম্বর বলছে p equal to √2 হলে প্রমাণ করতে বলছে যে a equal to 45 degree এবং 1 নং সমীকরণটি আলোকে প্রমাণ করতে বলছে a plus 1 minus b divided by a minus 1 plus b equal to b divided by 1 minus a, এটার জন্য 3 মার্ক রয়েছে। তো সর্বশেষ যে প্রশ্ন 10 নম্বর বলছে একজন তার বান্ধবীকে বলল পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 14.9 × 10⁷ কিমি এবং কেন্দ্রের উৎপন্ন কোণ হচ্ছে 32 ডিগ্রি। পৃথিবীর চারদিকে ঘুরতে সময় লাগে 365 সমস্ত 4 ভাগের 1 এত সময় লাগে। ক নম্বর বলছে সূর্যের ব্যাস কত, খ নম্বর বলছে পৃথিবীর গতিবেগ নির্ণয় করো। 11 নম্বর দেখো দেওয়া আছে sec theta plus tan theta equal to 2 plus √3 এবং 1 divided by tan theta plus cos theta equal to m এবং 1 ভাগ tan theta equal to sec theta equal to n। ক নম্বর বলছে যে 15 cot x equal to 8 হলে sec x এর মান কত। খ নম্বর বলছে দেখাও যে m square minus n square divided by 4 equal to root over of mn। গ নম্বর হচ্ছে থিটার মান নির্ণয় করো যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো এই ছিল আমাদের কুমিল্লা জেলা স্কুলের প্রশ্নটির সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে সুন্দর মতো করে কিভাবে প্রশ্ন আসবে, কোথা থেকে আসছে সুন্দর মতো করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে স্কুলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।